আপনি চাইলে প্রতি মাসে এখান থেকে 50,000 থেকে 1 লাখ পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি বেকারত্ব দূর করতে পারি এবং বেকারদের নিয়ে কাজ করতে পারি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়ে থাকে, কিন্তু ইতিপূর্বে আমরা প্রায় 1 বছর আগে আমরা এই এসিআই এর যে পণ্যগুলো আছে প্লাস আমাদের গ্রিস গিয়ার অয়েলের যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলাম, সেখানে আমাদের বেশ কিছু লোক কাজ করতেছে, প্রায় 30 জনের উপরে। তো আমরা আরও সারা বাংলাদেশে আরও 200 জন মতো নিতে যাচ্ছি বিভিন্ন উপজেলার থেকে। আমাদের যেমন কিছু কিছু উপজেলায় আমাদের অলরেডি লোক আছে, যেখানে নাই সেখানে নিতে যাচ্ছি। তো এই জন্য যারা যারা আমাদের এই পণ্য নিয়ে কাজ করতে চান, যেমন আমাদের এসিআর বিয়ারিং দেখেন, এসিআইয়ের আপনাদের সব ধরনের বিয়ারিং আছে। এই যে এসিআই স্মার্ট, এসিআই স্মার্টের যে বিয়ারিং বা এসিআর যে পণ্যগুলো সবগুলো আছে। আপনি চাইলে এসিআর এই যে নাইনার কিট, বিভিন্ন ধরনের গ্রিস আছে, এই যে গ্রিস দেখছেন, এই গ্রিসগুলো আপনারা চাইলে আপনার উপজেলা পর্যায়ে আমাদের সাথে কাজ করে, যারা বেকার আছেন আমাদের সাথে কাজ করে আপনারা চাইলে আমাদের এখান থেকে আপনি প্রতি মাসে সর্বনিম্ন 10,000 থেকে 40 থেকে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে খুব সুন্দর সিস্টেম। আপনি যারা বেকার আছেন, বেকার না থেকে আপনারা চাইলে আমাদের সাথে এইসব পণ্য নিয়ে কাজ করে, যেমন দেখেন স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে ভ্যান এবং ইজি বাইকে অটো রিক্সা যত মাল আছে সেগুলো আমাদের কাছে আছে। সব ধরনের আইটেম আছে, প্রায় আমাদের কাছে 500 থেকে 700 আইটেম আছে, সবগুলো আনি নাই। যেমন এই দেখেন আমরা ছোটো জিনিস জায়গা, এটা কিন্তু খুব যেমন চলে, এটা ফার্স্ট একটা আইটেম লাইট। এবং দেখা যাচ্ছে মোটর সাইকেল, বাইক, ইজি বাইকের সামনে যে লাইটগুলো লাগায়, এই লাইটগুলো দেখেন, এখানে লাইট, এই ধরনের সব ধরনের পণ্য আছে। তো যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা একটা নাম্বার দিয়েছি হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার ফোন দেওয়ার দরকার নেই, হোয়াটসঅ্যাপে আপনি নক করবেন, করলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আপনাদেরকে গ্রুপে অ্যাড করাবো। তো গ্রুপে অ্যাড করাইলে আপনারা দেখবেন গ্রুপে আরও কিছু পার্টিসিপেন্ট যারা আছে আমাদের সাথে কন্টিনিউ কাজ করতেছে। তো যারা বেকার আছেন, যে আপনি চান যে প্রতি মাসে 15-20 হাজার টাকা ইনকাম করবো, আমাদের এখান থেকে নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন। তো আমাদের এই পণ্য সমূহ যেগুলো আছে, engine parts, agri bearing, smart টুলসের bearing, grease, gear oil, van, easy বাইকের সব ধরনের পণ্য আছে। পাশাপাশি আপনি চাইলে আমাদের সাথে বড় বড় মেশিনও কাজ করতে পারেন, যেগুলো আমরা আপনাদের কমিশন সিস্টেম দেবো। একটা মেশিন বিক্রি করে যেমন 500 থেকে 5,000 টাকা পর্যন্ত কমিশন আছে। এই জন্য এই ধরনের কাজ যারা করবেন বা করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের যোগাযোগ, তারা আমরা যোগাযোগ করবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবো 01946531946, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ বাংলাদেশ অল উপজেলা সেলার একটা গ্রুপ আছে, এই গ্রুপে আমরা অ্যাড করাবো। আরেকটা সুখবর বলে যাচ্ছি, আমাদের ইনশাল্লাহ অক্টোবর মাসের 14 তারিখে চায়না যাচ্ছি। চায়না থেকে আরও কিছু পণ্য আমরা নিয়ে আসবো, যেগুলো অল্প প্রাইস হবে এবং রেট আরও কস্টিং কমে আসবে। আপনি চাইলে প্রতি মাসে এখান থেকে 50,000 থেকে 1 লাখ পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি বেকারত্ব দূর করতে পারি এবং বেকারদের নিয়ে কাজ করতে পারি। তো যারা আমাদের এই কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিন থাকা স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। এই বলে আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।